আমাদের ঐক্যকে আজকে আরো সুদৃঢ় করতে হবে। আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে শালীন ভাষায় কথা বলবো, আমরা সমালোচনা করব, আমরা প্রতিযোগিতা করব, কিন্তু প্রতিহিংসা আমরা করব না। আর আমি সকল দলকে, বেশিরভাগ বিরোধী সকল দলকে আহ্বান করব এবং গতকালকে আমাদের আমির মজলিস আল্লামা মামুনুল হক আহ্বান করেছেন, এই মুহূর্তে যদি আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয় তাহলে আওয়ামী লীগ পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে। অতএব এখনো সময় হয় নাই, আমাদের পরস্পর প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে আমরা একটু খেয়াল করে বলবো এবং আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় করতে হবে। আমাদের এখনো অনেক সময় বাকি। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশ গড়তে গেলে আমাদের মধ্যে অনৈক্য হলে আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে। তাই আমি সকল দলকে বলবো, আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা একে অপরের বিরুদ্ধে সমালোচনা করব
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে বাইতুল মোকাররমের উত্তর গেটে।
এবং অশালীন করে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মিছিল শুরু হবে এখনই। বাংলাদেশ জাতীয় আমরা এখন মিছিল ছেড়ে দেবো। তার আগে।
ভাই।
দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বাইতুল মোকাররম মসজিদের ঠিক উত্তর গেটে। আমরা দেখতে পাচ্ছি যে মসজিদ থেকে শুরু করে নিয়ে একটি মিছিল বের হয়েছে, যে মিছিলের খণ্ডিত অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আজকে কিন্তু এই সমাবেশ, গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড হয়েছে তারই বিরুদ্ধে এবং এনসিপির এই রক্ষার্থের বিরুদ্ধে, অর্থাৎ উলামায়ে কেরামরা কিন্তু দেখতে পাচ্ছেন, উলামায়ে কেরামরা বাংলাদেশের ধারক এবং বাহক, বাংলাদেশের ধারক এবং বাহক যে উলামায়ে কেরামরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই অপরিস্থিতি কিন্তু একেবারে জনগণের পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং লাইনটি কিন্তু এখনো পর্যন্ত মিছিল কিন্তু একেবারে সেই দেখতে পাচ্ছি মিছিলটি কিন্তু সেই। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু একেবারে লক্ষ্য করছি যে বাংলাদেশ জামাত ইসলাম নয়, এটা বাংলাদেশ খেলাফত মজলিসের মসজিদ একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং বিশেষ করে বলতে পুলিশ সদস্যরা তারা কিন্তু তাদের নিরাপত্তার দেওয়ার জন্য বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু অবস্থান করেছে। দর্শক,
আরে ভাই এরে সরান না, আমি তো হাঁটতে পারতেছি না।
সামনে
সামনে
একটা আওয়ামী লীগ তো ভাই হাঁটতে পারে না, ভাই হাঁটতে পারে না তো।
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের কিন্তু অবস্থান কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি একেবারেই কিন্তু মিছিলের ঠিক গা দিয়েই কিন্তু তারা অবস্থান করছে এবং সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত।
দর্শক, বাংলাদেশ খিলাফতে মজলিসের পক্ষ থেকে আজকে শেখ হাসিনার গণহত্যার বিচারের দাবিতে কিন্তু তারা আজকে মাঠে নেমেছে এবং সেই মাঠে নামার জায়গাটা আপনারা দেখাচ্ছে এবং রাজপথে তারা চলে এসেছে, রাজপথে তারা চলে এসেছে এবং দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনী কিন্তু তাদের প্রোটোকল দিয়ে সুন্দরভাবে মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে প্রায় বলা যেতে পারে 10 কদম পর্যন্ত তারা অবস্থান করছে। দর্শক, আজকে কিন্তু আরো একটা মিছিল আমরা দেখতে পাচ্ছি যে এক পাশে মিছিল, অর্থাৎ ঠিক দুই পাশে মিছিল আমরা দেখতে পাচ্ছি। আজকের এই প্রতিবাদ কর্মসূচি যেন মনে হচ্ছে ঢাকার রাজপথে প্রতিটি জায়গায় প্রতিটি মোড়ে মোড়ে অবস্থান করছে। দর্শক, এই যে আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি দাঁড় করানো হয়েছে। দর্শক, যৌক্তিক সমাবেশের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দর্শক নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে, দর্শক নারায় তাকবীর এবং আল্লাহু আকবার ধ্বনিতে কিন্তু আজকে পরিপূর্ণ হয়ে গেছে আজকের এই পল্টন ময়দান। যে পল্টন ময়দান থেকে আমরা সরাসরি লক্ষ্য করছি আজকের এই মহাসমাবেশের অবস্থান। আজকের এই মহাসমাবেশের, কালকের এই মহাসমাবেশ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তারা কিন্তু একেবারেই। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকের এই বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে এই যে মিছিল, এই মিছিলটা একদম পরিপূর্ণ হয়ে পল্টন থানার জামাতের আমির।
আমির জামাতের সমাবেশে
ভাই, এনার নাম জানি কি?
আমির জামাতের সমাবেশে,
না না, ইনি দেলোয়ার হোসেন না?
7 দফার সমাবেশে
পল্টন থানার আমির না?
যোগ দিন, সফল করুন। আমির জামাতের সমাবেশে,
মূল লোক কি ওই যে শার্ট পরা উনি?
না না, শার্ট পরা উনি শাহিন আহমেদ খান, উনি পল্টন থানার আমির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিন আহমেদ, শাহিন ভাই, শাহিন ভাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। বাংলাদেশ পল্টন থানার আমির শাহিন ভাইয়ের পক্ষ থেকে কিন্তু আজকের এই পদযাত্রা এবং এই পদযাত্রা ঘিরে কিন্তু আগামীকাল যে মহাসমাবেশ, সেই সমাবেশের পক্ষ থেকে কিন্তু
সমাবেশে, আমির জামাতের সমাবেশে, 7 দফার সমাবেশে, সোহরাওয়ার্দীর সমাবেশে,
দর্শক দেখতে পাচ্ছেন শাহিন
জামাত ইসলামীর সমাবেশে,
নারাই তাকবীরের ধ্বনিতে, নারাই তাকবীরের ধ্বনিতে কিন্তু পল্টন থানা পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং বাংলাদেশ জামাত ইসলামের কালকের যে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, সেই মহাসমাবেশের পক্ষ থেকে মহসিন ভাই,
আগামীকালকের সমাবেশে, সোহরাওয়ার্দীর সমাবেশে, বেলা দুটার সমাবেশে, আমির জামাতের সমাবেশে, 7 দফার সমাবেশে যোগ দিন, সফল করুন। আমির জামাতের সমাবেশে, শফিক ভাইয়ের সমাবেশে, 7 দফার সমাবেশে, সোহরাওয়ার্দীর সমাবেশে, বেলা দুটার সমাবেশে
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকের এই
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামীকালকের সমাবেশে, বেলা দুটার সমাবেশে, 7 দফার সমাবেশে।
সমাবেশে।